আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আপনারা যারা অনেক স্বপ্ন নিয়ে আছেন ছোট্ট করে একটা মিনি গার্মেন্টস দেবেন, তাদের জন্য আজকে খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। আপনার স্বপ্ন যদি থাকে একটা মিনি গার্মেন্টস দেওয়ার, তাহলে এই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি খুব ভালো কিছু বুঝতে পারবেন। আর একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওতে লাইক করবেন, লাইক করলে এরকম ভিডিও আমি আরও নিয়ে আসবো। এই যে দেখেন, মনে করেন এটা একটা চাষের জমিন, মনোযোগ সহকারে শুনেন, এটা একটা চাষের জমিন, আমি একজন মনে করেন কৃষক, ঠিক তেমনি এটা একটা গার্মেন্টস, পাশাপাশি টু ডিভাইডেড করছি আপনাকে বোঝানোর জন্য। ধরেন এখানে আমি ফসল লাগাইলাম, ধরেন আমি এখানে পেয়ারা লাগাইলাম। এখন আমি যে কৃষক, আমার পেয়ারা পেয়ারাটা যখন কমপ্লিট হবে বা বড় হবে, তখন আমি যখন আমার এলাকায় যখন বাজারে বিক্রি করতে যাব, তখন তার কেজি হবে দশ টাকা। আমার কাছ থেকে যিনি কিনে নিয়ে যাবে, যিনি আইসা শহরে বিক্রি করবে, উনি এটা বিক্রি করবে ষাট টাকা কেজি। কিন্তু ন্যায্য মজুরিটা আমরা যারা কৃষক তারা কিন্তু পায় না। ঠিক তেমনি যারা আমরা মিনি গার্মেন্টস ব্যবসায়ী আছি, ধরেন আমি একজন মিনি গার্মেন্টস ব্যবসায়ী, একজন উদ্যোক্তা, ধরেন এই টি শার্টটার কথাই ধরি। এই টি শার্টটা যদি আমি কোনো গার্মেন্টসে যদি সুইং জন্য সুইংয়ের জন্য দিই, যদি সুতা, স্টিকার, অ্যাক্সেসরিজ যদি আমি দেই, এই একটা টি শার্ট সেলাই মজুরি কত জানেন? আপনি শুনলে অবাক হবেন, মাত্র দশ টাকা, মাত্র দশ টাকা মজুরি। এবার চলেন আমরা একটু ভিতরে যাই। এখন আমি যখন মার্কেট থেকে টি শার্টটা কিনতে যাব, এর বাজার মূল্য আছে অ্যাটলিস্ট দেড়শো টাকা। মার্কেটে কিনতে গেলে সাড়ে চারশো, পাঁচশো, তিনশো, এর নিচে কিন্তু আমি পাবো না। এখন দেখেন, আমি যখন এই উদ্যোক্তা হব বা আমি একটা ব্যবসা দেবো, গার্মেন্টস ব্যবসা দেবো, আমি কিন্তু এভাবে চিন্তা করতেছি যে মার্কেটে এই টি শার্টটার দাম যদি চারশো টাকা হয় আর ফ্যাব্রিক্সের কেজি যদি চারশো টাকা হয়, তাহলে এক কেজিতে আমরা যদি পাঁচটা যদি গেঞ্জি নামে, তাহলে তো ভালো ব্যবসা, তাই না? এভাবেই আমরা অনেকে চিন্তা করি। কিন্তু মেন বিষয়টা হচ্ছে গিয়ে, আমরা যে পোশাকটা তৈরি করি, আমাদের পোশাকটা যারা কিনে নিয়ে যায় আমাদের কাছ থেকে, সেটা পাইকারি হোক, সেটা বিদেশে হোক, বাংলাদেশে হোক, যেখানেই হোক, মূলত ব্যবসাটা করতেছে তারা। আমরা যারা উদ্যোক্তা, এরা কিন্তু ব্যবসা করতে পারতেছি না। আপনি একটু লক্ষ্য করে দেখবেন, দুই হাজার দশ সালের পরে এই মিনি গার্মেন্টস দিয়া এই দুই হাজার পঁচিশ সালে আইসা এই পনেরো বছরে খুব বড় পজিশনে গেছে, বা Beximco, Hamim group, NASA group, Envoy, A K H group, এই যে কিছু কোম্পানি আছে, বা সুনুটেক্স আছে, এই যে কিছু কোম্পানি আছে যারা এই পঁচিশ তিরিশ বছর বয়সে অনেক সম্পদের মালিক হয়েছে। তাদের অনেক ফ্যাক্টরি, তাদের এক একটা ফ্যাক্টরিতে প্রায় পাঁচ হাজার দশ হাজার লোক চাকরি করে, তাদের এক একটা গ্রুপে তিরিশ হাজার, পঞ্চাশ হাজার, সত্তর হাজার ওয়ার্কার চাকরি করতেছে। তারা তো মনে করেন নব্বইয়ের আগে আসছে গার্মেন্টসে। কিন্তু দুই হাজার দশ সালের পরে এই যে আমরা এখন যারা এই গার্মেন্টস ব্যবসায় আসতেছি, দুই হাজার দশের পরে যাইয়া এই ব্যবসা করে অনেক টাকার মালিক হয়েছে, এমন উদাহরণ দেখেন তো আছে কি না? কিন্তু এরকম কিন্তু অনেক উদাহরণ আছে যে দুই হাজার দুই হাজার দশের পরে মিনি গার্মেন্টস দিছে, এখন তারা অনেক পয়সা কামাইছে এরকম লোক পাবেন না। কিন্তু দুই হাজার দশের পরে মিনি গার্মেন্টস দিছে, কিন্তু তাদের ব্যবসা ধ্বংস হয়ে গেছে, তারা রাস্তার পথের ফকির হয়ে গেছে, ঠিকমতো ওয়ার্কারকে বেতন দিতে পারতেছে না, এরকম লোক কিন্তু অনেক আছে। এখন কিন্তু খুব টেনশনের একটা বিষয়। আমি যদি আপনাকে উদাহরণ দিই, দেখেন এক্সাম্পল ধরেন এই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, ওই একটা আটটা, নয়টা, দশটা, ধরেন এই দশটা মেশিন, আর এক দুই ওই মাথায় একটা তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। ধরেন আমি যদি এই দশটা অপারেটর যদি নেই, অ্যাটলিস্ট এক একটা অপারেটরের বেতন যদি দশ হাজার টাকাও যদি ধরি, দশটা অপারেটরের বেতন আছে এক লক্ষ টাকা। এখন তাদের যদি আমি এক লক্ষ টাকা দিতে যাই, তাদের থেকেও তো আমার কামাইতে হবে। এখন আপনি বলেন, এরকম একটা টি শার্ট সিলাই যদি আমার দশ টাকা মজুরি দেয়, আমি কিভাবে ব্যবসা করব? কিন্তু যারা নতুন উদ্যোক্তা আছেন, এদের মাথার খেয়াল শুধু এই জিনিসটাই ঘুরে যে টি শার্ট বানাইতে হবে। না ভাই, শুধু টি শার্টের ব্যবসা দিয়ে আপনি বাজারে টিকা থাকতে পারবেন না। আপনাকে বিজনেস করতে গেলে আগে আপনাকে মার্কেট সম্বন্ধে জানতে হবে, কিভাবে ব্যবসা করে। বিশেষ করে যেমন মনে করেন আমি মনে করেন কৃষি যদি আমি না জানি, আমি যদি কৃষির জন্য যদি কৃষিকাজ শুরু করি, কখন যত্ন নিতে হবে, কখন সেচ দিতে হবে, কখন পানি দিতে হবে, এই জিনিসগুলো যদি আমি না জানি, আমার কিন্তু ফলন ভালো আসবে না, আমি কিন্তু ভালো ফসল পাবো না। ঠিক তেমনি এই গার্মেন্টসটা যদি আপনি দেন, এই গার্মেন্টসের মেশিনের অনেক সমস্যা থাকতে পারে, এই গার্মেন্টসটা সেলাই করতে গেলে কাজের অনেক সমস্যা থাকতে পারে, মেনটেন্যান্স সমস্যা থাকতে পারে, প্যাটার্ন সমস্যা থাকতে পারে। এই জিনিসগুলো আপনাকে আগে পুঙ্খানুভাবে বুঝতে হবে। দেখেন এই ব্যবসায় কিন্তু কোনো লস নাই। ধরেন এই জিনিসটাই যদি এরকম হইতো, ধরেন আমি এখানে এইটা না কইরা পাঁচটা গরু কিনলাম, একটা গরুর খামার দিলাম। আজকে আল্লাহ না করুক আমি যদি অসুস্থ হয়ে যদি হাসপাতালে পড়ে থাকি, এই দশটা গরুর খানা দানা দেওয়ার যদি লোক যদি না থাকে, তাহলে কিন্তু আমার এই ব্যবসাটা করাটা কিন্তু একটা দুঃসাধ্যকর ব্যাপার হয়ে দাঁড়াবে। কিন্তু এই গার্মেন্টস ব্যবসাটা যে এমন একটা সিস্টেম হয়েছে, এখন যদি এটা আমি ছয় মাস বন্ধও রাখি, আমার একটা টাকারও কিন্তু ক্ষয়ক্ষতি হবে না। এই জন্য আমি শুরু থেকেই বলি, যারা গার্মেন্টস ব্যবসায় আসবেন আগে নিজে শিখা আসেন। নিজে যদি না জানেন আপনি ব্যবসা থেকে ডেভেলপ করতে পারবেন না। আমি আপনাকে একটা উদাহরণ দেখাই। এই যে মেশিনটা দেখতেছেন না, এই মেশিনটার আজকে একটা বড় একটা সমস্যা হয়েছিল, মেশিনের একটা পার্টস জ্যাম হয়ে গেছিলো। এটা আমি আজকে নিজে ঠিক করছি, আমার কিন্তু একটা টাকাও লাগে নাই। না আমি যদি সেটা লোক দিয়ে করাইতাম আমার কিন্তু অনেক টাকা লাগতো। এছাড়াও দেখেন, এই দেখেন ফিট অফ the machine, এই দেখেন, এই দেখেন জাপানি মেশিন, এই আমেরিকান মেশিন দেখেন, মেড ইন ইউএসএ।
মেড ইন ইউএসএ, দেখছেন? এটা হ্যামিং মেশিন, এটা খুব খুব দুর্দান্ত পারফরমেন্স আসে এবং কাজের কোয়ালিটি খুব ভালো আসে। পিছনে রুলার আছে, এটা কিছু কিছু কাজে খুব দরকার হয়। এই মেশিনগুলা আমি যেমন অনেক কম দামে সংগ্রহ করছি। কিভাবে করছি? আমি যখন গার্মেন্টসে চাকরি করছি তখনই কিন্তু আমি একটা পরিকল্পনা নিছি যে আমাকে কিছু করতে হবে, এবং সে পরিকল্পনা মাফিক আমি কি করছি, এই গার্মেন্টসের মেকানিকের কাজের পাশাপাশি আমার আরও যখন সমস্ত কাজগুলো দরকার আছে, যেমন দেখেন আমার এখানে অব অসংখ্য প্যাটার্ন কাটা আছে, প্যাটার্ন, তারপর ফ্যাব্রিক্স, মেনটেনেন্স, তারপরে প্রোডাকশন ডেভেলপ, প্রসেস ডেভেলপ, এই সবগুলা কাজ নিজেকে ধীরে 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 চাকরিও করছি, তৈরিও করছি। এখন এভাবে নিজেকে যদি তৈরি করে যদি আপনি ব্যবসায় নামেন তাহলে আপনি এখান থেকে সাকসেস অর্জন করতে পারবেন। না হলে ব্যবসা দিলেই যে আপনি যে খুব বেশি ডেভেলপ করতে পারবেন তা কিন্তু না। এজন্য যারা ব্যবসা শুরু করবেন একটু বুঝে শুনে ঠান্ডা মাথায় প্ল্যানিং করে ব্যবসা শুরু করবেন। যেমন আমি একটু আপনাকে একটা উদাহরণ দেখে কীরকম, যেমন দেখেন আমি নিজে প্যান বানাচ্ছি, এখানে লেখাই আছে এক্সপোর্টের প্যান বিক্রি করা হয়, গ্রেড তিনশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, এখানে ফোন নাম্বার দিয়ে দিছি। একটু লক্ষ্য করে দেখেন এই প্যানগুলো আমি তৈরি করতেছি, এগুলো গ্যাবাইডিং ফেব্রিক্স ব্ল্যাক কালার। আবার আমি শার্ট তৈরি করতেছি, দেখেন শার্টের ফ্যাব্রিক্স, ঠিক আছে, শার্ট তৈরি করতেছি। তো এভাবে আপনাকে নিজেকে গুছায় উঠাইয়া প্রাথমিক পর্যায়ে নিজের এলাকার নিজের আশেপাশের যে মার্কেটগুলো আছে এখানে আপনাকে ভালো একটা মার্কেট তৈরি করতে হবে। এই মার্কেটটা দিয়ে আপনাকে আগে এলাকার ভিতরে একটা পরিচিতি তৈরি করতে হবে এবং কিছু কিছু মাল বিক্রি করে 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 নিজেকে আগে একটা ইনকামের জায়গা তৈরি করতে হবে যে হ্যাঁ, এই ফিক্সডভাবে আমার যেন মাসে যেন বিশ হাজার টাকা বা দশ হাজার টাকার মাল যেন বিক্রি হয়। এটা হওয়ার পরে আপনি ধীরে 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 আপনি পাইকারি মার্কেটগুলো ধরার চেষ্টা করবেন, না হলে এই ব্যবসা দিয়ে আপনি কখনোই উঠতে পারবেন না। একটু আগে যে দেখলেন ওটা হচ্ছে এই ফেব্রিক্সেরই প্যানগুলো, দেখেন এই ফেব্রিক্সের প্যানগুলোই তৈরি করা হচ্ছে। এগুলো আমরা মার্কেটে তিনশো টাকা, আড়াইশো টাকা যা বেচা যায়, কাপড়ের দাম তো বেশি না, এগুলা আপনার একশো টাকা গোছ, একটা প্যানে অ্যাটলিস্ট দেড়শো টাকার কাপড় লাগে। তো যারা যারা গার্মেন্টস ব্যবসা দিতে চান বুঝে শুনে সিদ্ধান্ত নেবেন। ধন্যবাদ সবাইকে।